ফজলে আলম রাশেদ ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আজকের এই কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ, জেলা আমির বেলাল উদ্দিন প্রধান উপস্থিত আছেন, সাবেক জেলা আমির মাওলানা আব্দুল হাকিম উপস্থিত আছেন, কেন্দ্র, জেলা এবং উপজেলা দায়িত্বশীল ভাইরা, আমরা আপনাদের সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। আমি শহীদের পিতা, আমি মোহাম্মদ ফজলে আলম রাশেদ, আমি সদর ঠাকুরা রোডে আমার বাসা। আমার ছেলে 4 তারিখে, আমার ছেলে 4 তারিখে গুলিবিদ্ধ হয় এবং 5 তারিখে যখন ফ্যাসিস্ট খুনি সরকার শেখ হাসিনার পতন হয়, সেদিন আমার ছেলে সহ রায়হানুল হাসান, আল মামুন, রকি, পারভেজ, এই 4টি ছেলেকে তারা পরিকল্পিতভাবে হত্যা করে। আমি আপনাদের কাছে এই 4 জন শহীদ সহ বাংলাদেশের যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আর যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি যেন সুস্থ করে। এই ফ্যাসিস্ট সরকার, এই খুনি সরকার এখনো ওত পেতে আছে, এখনো সে ভারতে বসে বলতেছে আমি বাংলাদেশে প্রবেশ করব, বাংলাদেশে গিয়ে আমি আবার বাংলাদেশের জনগণকে হত্যা করব। আপনারা সজাগ থাকুন, আপনারা সজাগ থাকুন। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা তার দোসররা, আওয়ামী লীগের চামচারা আর যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে এই বাংলার জমিনে। আসুন, আমার একমাত্র সন্তান, একটি মাত্র সন্তান আমার রায়ানুল হাসান, সে মেডিকেল কোচিং করতেছিল, আমার বুক থেকে আমার ছেলে চলে গেছে, আমার চলে গেছে। আমার দুঃখ নেই, আল্লাহ খুশি হয়েছে, আমি খুশি, কিন্তু এই বেশি হাসিনা, এই খুনি হাসিনা বিদায় হয়েছে বাংলার জমিন থেকে, এটাই আমার আশা।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী জেলা সভাপতি জনাব রাশিদুল ইসলাম। জনাব রাশিদুল ইসলাম বক্তব্য রাখছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুপ্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আজকে যেই মহান আল্লাহ তাআলা এই ঠাকুরগাঁও জেলা স্কুল মাঠে আজকে আমাদের একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই সমাবেশ আমাদেরকে বলে দিচ্ছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন আওয়ামী ফ্যাসিবাদ সরকার গত 2008-9 সালে সরকার গঠন করার পরে এই দেশ নিয়ে তারা নীল নকশা তৈরি করেছিল। এই দেশে সর্বপ্রথম তারা এই বাংলাদেশের 90% মুসলমানের দেশে ইসলামকে বাংলাদেশের এই মানচিত্র থেকে মুছে দিতে চেষ্টা করেছে। তারা এই বাংলাদেশে এই ইসলামকে মুছে দেওয়ার জন্য ইসলামের গুরু যারা, ইসলামের দায়ী যারা, এই বাংলাদেশের শত কোটি মানুষের যারা আইডিয়ল, তাদেরকে তারা ফাঁসি দিয়ে জুলুম নির্যাতন করে তারা এই দেশ থেকে তারা বিতাড়িত করার চেষ্টা করেছে। আপনারা জানেন, তারা কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে এই বাংলাদেশ থেকে তারা ফাঁসি দিয়ে ষড়যন্ত্র করেছে, এই দেশকে ষড়যন্ত্র করেছে ইসলামকে ভুলুণ্ঠিত করে দেওয়ার জন্য। আপনারা জানেন, এই সরকার দেশে ক্ষমতায় আসার পরে আমাদের গণতন্ত্র তারা গ্রাস করেছে, আমাদের বাক স্বাধীনতা তারা কেড়ে নিয়েছিল, তারা এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিল, তারা ডারউইনের মতবাদ আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারা গোলাম আহমদ কাদিয়ানীর শিক্ষা ব্যবস্থা আমাদের মধ্যে দেওয়ার চেষ্টা করেছে। সম্মানিত তৌহিদি জনতা, এই জনসঙ্গম আমাদেরকে আমাদের মেসেজ দিতে হবে, এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে আমরা তাদেরকে কখনো ছেড়ে দিব না। আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যম দিয়ে এই ফ্যাসিবাদ সরকারকে আমরা বিতাড়িত করেছি। সামনে যদি কেউ আবার নীল নকশা তৈরি করে, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্র মোকাবেলা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী কর্মী ভাইরা, এ পর্যায়ে আজকে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবিরের ঠাকুরগাঁও শহর শাখার সংগ্রামী সভাপতি জনাব আসাদুল্লাহ গালিব। বক্তব্য রাখছেন জনাব আসাদুল্লাহ গালিব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকে প্রোগ্রামে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় দ্বীনি ভাইরা, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার বিগত 16-17 বছর যাবৎ যে জামাত ইসলাম সহ সবার উপরে যে নির্যাতন চালিয়েছে, সর্বশেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির যে নিষিদ্ধ ঘোষণা করেছে, শুধু তার এই জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ পরিকল্পনা ছিল না, তার পরিকল্পনা ছিল বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করার জন্য। এই বাংলার জমিনের ইসলামী আন্দোলনের কর্মীরা আল্লাহর ঘোষণা অনুযায়ী বুনিয়ানুম মারসুসের মতো সংগ্রাম করে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ভাইদের জন্য আজকে আমরা এত সুন্দর পরিবেশ পেয়েছি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে আমরা বুনিয়ানুম মারসুস সীসাঢালা প্রাচীরের ন্যায় আমরা সামনের দিকে এগিয়ে যাব ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্য।
আপনারা জানেন মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য আলেম ওলামাকে শহীদ করা হয়েছে। এই শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আজকে যখন আমরা এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবো তাদের রক্তের মাধ্যমে, তাদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। প্রিয় ঠাকুরগাঁওবাসী, আপনারা জানেন আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জীবন্ত শহীদ দেলোয়ার হোসেন ভাইকে টানা 56-57 দিন নির্যাতন করা হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানির কারণে আমরা আজকে সেই দেলোয়ার ভাইকে আমরা সামনে দেখতে পাচ্ছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা চাই আমাদের এই ঠাকুরগাঁর ময়দানকে সীসাডালা প্রাচীরের ন্যায় ইসলামী আন্দোলন কায়েম করার জন্য। আমি সর্বশেষ বলতে চাই, সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সম্মানিত কর্মী ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ওলামা বিভাগের পক্ষ থেকে জনাব মুফতি হারুন রশিদ কাসিমি ভাইকে। জনাব মুফতি হারুন রশিদ কাসিম ভাই আপনাদের সামনে এখন পর্যায়ে বক্তব্য রাখছেন।
نحمده ونصلي على رسوله الكريم।
সংগ্রামী কর্মী ভাইরা, এই মুহূর্তে আমাদের স্টেজে আসন গ্রহণ করলেন বাংলাদেশ।